গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Arati Simple Life তোমাদের অনেক অনেক স্বাগত। এই দেখো, একটা মিশো থেকে মিশোতে অর্ডার দিয়েছিলাম। দাঁড়াও কী এসছে তোমাদের দেখাচ্ছি। অনলাইনে অর্ডার করেছিলাম। এই যে তিনটে ব্রা অর্ডার দিয়েছিলাম কুর্তির তলায় পরার জন্য। এই দেখো একটা ব্ল্যাক কালারের, এই দেখো কুর্তির তলায় পরার জন্য ব্রা অর্ডার দিয়েছিলাম। দেখো ব্ল্যাক কালারের একটা ইনার প্লাস ব্রা, আর একটা মেরুন, এই যে মেরুন, লালচে মেরুন এটা, আর একটা হোয়াইট। কি সুন্দর না এগুলো। দেখো কুর্তি বা চুড়িদারের তলায় ইনারও হবে, ব্রা হবে, দুটোই কাজ করবে। এটা অর্ডার করেছিলাম। এখান দিয়ে চিকনের কাজ করা, এগুলো নেটের, এগুলো খুব মানে পরে আরাম। এখন যেহেতু গরমকাল, আর ভেতরে কাপড় দেয়া, বুঝেছো, খুব সফট কাপড় দেয়া, আর এটা পরেও খুব আরাম কুর্তির তলায়। হোয়াইটটা তো ভীষণ সুন্দর হয়েছে, জানি না গায়ে হবে কি না। ব্ল্যাকটাও খুব সুন্দর হয়েছে, গায়ে হবে কি না সেটাই হচ্ছে ব্যাপার। আর একটা মেরুন, পরে দেখতে হবে। তিনটে তিন কালার। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন দেখতে হয়েছে। দেখো খুব সুন্দর এগুলো।
আমার তো খুব পছন্দ হয়েছে গরমে পরার জন্য। এই যে তোমরাও কমেন্ট করবে কেমন হয়েছে, ঠিক আছে? এটা সাইজটা চৌত্রিশ দিয়েছি, দেখি পরা হয়নি, দিয়ে গেলই বিকেলবেলা দিয়ে গেল, পরে দেখব। যদি ছোট হয় তাহলে তো আবার রিটার্ন করতে হবে, দেখা যাক কি হয়। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আগের পরের যেসব ভিডিও দিচ্ছি তোমরা প্লিজ দেখো একটু, আর লাইক শেয়ার করো, একটু শেয়ার করো, তাহলে অন্য বন্ধুরা দেখার সুযোগ পায়। একটু শেয়ার না করলে কি করে হবে। আর লাইভে তো দুপুরে এসছিলাম, তোমরা অনেকেই দেখলাম দুপুরে লাইভে আসুনি। রাত্রিরে কিন্তু এগারোটা পঞ্চাশ লাইভ, এগারোটা পঞ্চাশে অবশ্যই আসবে। চলো আবার দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। তাহলে অবশ্যই কিন্তু এগুলো বলবে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে, নাহলে অন্য লোকেদের দেখার সুযোগ পাবে না, তাই না? চলো পরে আবার দেখা হবে, টাটা বাই বাই। আর যারা নতুন তারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা। এগুলো পড়ে দেখতে হবে, না পড়লে তো বোঝা যাবে না বন্ধুরা, পড়তে হবে, আগে পড়ে নিতে হবে তারপরে।